প্রশ্ন প্রশ্ন সংকলন দু হাজার পঁচিশ, টার্গেট ক্লাস সেভেন, দু হাজার পঁচিশ সালের শর্ট কোশ্চেন এটা আলোচনা করব। প্রথমে হচ্ছে সেট নাম্বার তিনের একের দাগের B, X square plus A X plus B রাশিটি পূর্ণবর্গ হলে কোনটি সত্য? এ স্কোয়ার সমান four A B, B square সমান ফোর এ, এ স্কোয়ার সমান বি আর বি স্কোয়ার সমান এ। রাশিটা পূর্ণবর্গ করতে হবে। তা যাই অঙ্ক থাকুক না কেন পূর্ণবর্গ করার নিয়ম কি? পূর্ণবর্গ প্রকাশ করার অর্থ হচ্ছে হয় A plus B whole square আকারে লিখবো, আর না হলে A minus B whole square আকারে লিখবো। এই দুটো সূত্র। তার মানে কি আকারে লেখা থাকবে? A square plus two A B plus B square আকারে লেখা থাকবে, না হয় A square minus two A B plus B square আকারে লেখা থাকবে। এটা যেন মাথায় থাকে, থাকলে তো ভালো, আর না থাকলে তাই করতে হবে। তাই কীভাবে করবো? দেখো, এক্স এক্স এর হোল স্কোয়ার লিখলাম, তাহলে এ স্কোয়ার পেয়ে গেলাম। তারপরে এখানে কি চিহ্ন আছে? প্লাস দিলাম। তারপরে কি হওয়া উচিত?
Two two
two, two লিখে দিলাম। কি হওয়া উচিত?
X
x লিখে দিলাম। আছে কত?
A
এ দিয়ে গুণ করতেই হবে, কিন্তু আমার অঙ্কে আছে কত? এক্স। আমার এসছে কত? Two x.
two
কি করতে হবে?
মাইনাস
মাইনাস। ভালো ভেবে বলো, ভাগ কত করে দিয়ে দুই দিয়ে,
প্লাস ভাগ দুই ভাগ দুই
বুঝতে পারলে? তাহলে দেখো অঙ্কে এ কত, বি কত পেয়ে গেলাম। বি কত অঙ্কে?
A two
A by two whole square. তারপর অঙ্কে কি বি এটা ছিল?
না
তার সঙ্গে সঙ্গে এটা বিয়োগ করলাম, বিয়োগ করলাম, সমান প্লাস কত লিখবো?
স্কোয়ার
B.
plus B
বুঝতে পারলে? তাহলে অঙ্ক এরকম এইটুকু হচ্ছে পূর্ণবর্গ রাশি। এইটুকু পূর্ণবর্গ রাশি মানে কি লিখবো? X plus by two এর whole square minus A square by four plus কত?
by two
বি। রাশিটি কিভাবে লিখবে? রাশিটি পূর্ণবর্গ হবে যখন minus A square by four plus B equal কত হবে? জিরো হবে। এবার বিটা দিকে নিয়ে যাও, তাহলে কত লিখবে বলো? Minus A square by four সমান কত? Minus B. Minus minus কি হলো? কেটে গেল।
এটা গেল
তাহলে এ স্কোয়ার বাই ফোর সমান কত লিখবে? বি বাই এ স্কোয়ার সমান ফোর।
বি
এটা তোমার অ্যান্সার। বুঝতে পারলে? তারপরে মডেল সেট পাঁচের ডি এর অঙ্কটা ডি। তাহলে আমি দেখতে পাচ্ছি এই দুটো কাটাকাটি যাচ্ছে না, তাই মানে বর্গমূল হচ্ছে না, তাই তো? তাই কাটাকাটি করে নাও। কাটাকাটি করলে কত হয়? রুট ওভার চার বাই পঁচিশ। আর এখানে কত লিখবে? এক বাই একশো।
এক
চার বাই পঁচিশ মানে কত হয়?
দুই বাই পাঁচ
আর এটা কত হয়?
এক বাই
লসাগু কত?
দশ
দশ। পাঁচ চার প্লাস কত?
চার।
এক। পাঁচ বাই দশ। কাটাকাটি করলে এক বাই দুই অ্যান্সার। বুঝতে পারলে?